ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে লাটিয়াছড়া এলাকায় বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র পরিদর্শনে যান গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মানব দেববর্মা সহ তিপ্রা মথা দলের নেতৃত্বরা বৃহস্পতিবার বিকেল 3টা 30 মিনিটে। জানা যায়, বৃহস্পতিবার সকাল থেকে ত্রিপুরা রাজ্যে শুরু হয় ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সেদিকে লক্ষ্য রেখে লাটিয়াছড়া এলাকায় কাঞ্চনমালা পঞ্চায়েত ও গোলাঘাটি পঞ্চায়েতের বিভিন্ন বুথ কেন্দ্র পরিদর্শনে যান বিধায়ক মানব দেববর্মা সহ তিপ্রা মথা দলের নেতৃত্বরা। এই দিনে বিধায়কের সাথে উপস্থিত ছিলেন ইয়ুথ তিপ্রা ফেডারেশন ও তিপ্রা উমেন ফেডারেশনের নেতৃত্বরা। সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে কাঞ্চনমালা পঞ্চায়েত এবং গোলাঘাটি পঞ্চায়েতে বিভিন্ন এলাকায় ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে বলে জানান বিধায়ক মানব দেববর্মা।
Chini 6 nong ward, oro chini duijon prarthi bachajak. Hwnkhe oro phainai phaikha, oro bo same 50% moton already casting wngkha. Oro bo je nai mote kaham kheno choli tongo, kono problem kwrwi, milino khailaio. Protek area no omo khe khai tongo. Oro bo haino jeta kalaimani vote rok abo chini duijon prarthi ni pokhe no hinwi saimankha oro phai kisa nobo mamani. Hwnkhe kha khaio chini je uansukmani kaham wngnai, lukurok chini party no hamjagwi je kok samani o mote no lukurok, voter rok omo kheno vote rwi tongmani ang uansukgo. Kha khe kaham wngnai, kaham wngkhe chini o duijon prarthi tongo, kwbangma kwplai wngwi ekta laibuma itihas wngnai. Hambai.